নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম নবম শ্রেণী বিষয় গণিত মডেল টেস্টগুলো নিয়ে। তো গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন 1 নিয়ে আলোচনা করেছি। তার ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন 2 নিয়ে। তো দেখো, তোমাদের এই মডেল টেস্টগুলোতে ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, এখানে মোট দুটি অংশ রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর প্রশ্ন। তো এখানে বহু নির্বাচনী থাকবে 15টি এবং এক কথা প্রশ্ন উত্তর এরকম প্রশ্নগুলো থাকবে 10টি। তো দেখো, এগুলোর উত্তর মূলত আমাদের টেস্ট পেপারগুলোতে দেওয়াই রয়েছে। আমি তোমাদের সাথে মূলত আলোচনা করব তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ যেগুলোর উত্তর তোমাদের বইয়ে দেওয়া নেই সেগুলো নিয়ে। দেখো, যেটি তোমাদের খ বিভাগে থাকবে, অর্থাৎ রচনামূলক অংশে থাকবে, এখানে সংক্ষিপ্তমূলক প্রশ্ন থাকবে এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। তো দেখো, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের ক নাম্বারের প্রশ্নটা বলা হয়েছে যে থেটা এর মান যখন 30 এবং 60 এর জন্য sec square theta minus tan square theta plus half এর মান কত, সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। খ নাম্বার বলা হয়েছে যে কোনো সমান্তর ধারার nতম পদ 5n + 3 হলে ধারাটির সাধারণ অন্তর কত, সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। গ নাম্বার হচ্ছে বার্ষিক 4% মুনাফা মানে মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হবে। এবং ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক যথাক্রমে 10 এবং 9 হলে সংখ্যা দুটির মান কত, সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। এবং দেখো, ইও নাম্বার প্রশ্ন হচ্ছে এবং ও নাম্বার প্রশ্ন হচ্ছে 8 পাই ডিভাইডেড বাই 13, এটাকে আমাদের রেডিয়ানে কনভার্ট করতে বলা হয়েছে, রেডিয়ানে প্রকাশ করতে বলা, সরি ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে। এবং চ নাম্বার প্রশ্ন হচ্ছে যে একটি শ্রেণীকক্ষে প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা হচ্ছে 100 মিটার, মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো, চলো আমরা এগুলার উত্তর দেখে নেই। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম নবম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা 2024 মডেল টেস্ট 2 নিয়ে। আর হ্যাঁ, এই মডেল টেস্টটি নেওয়া হয়েছে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে। দেখো, আমরা আলোচনা করতেছিলাম খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে থেটা এর মান যদি 30 এবং 60 এর জন্য sec square theta minus tan square theta plus 1/2 অর্থাৎ হাফ এর মান কত, সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো, এর সমাধান আমরা করবো যে থেটা ইকুয়াল টু প্রথমত হচ্ছে 30 ডিগ্রি, এর জন্য আমরা সেক থেটার ভ্যালুটা বের করব। দেখো তো, এখানে যদি সেক থেটা মান বসিয়ে দেই তাহলে সেক থিটা আমরা জানি সেক থিটা ইকুয়ালস টু হচ্ছে মানে সেক থিটা বলতে 30, তাহলে সেক 30 এর মান হচ্ছে 2 ডিভাইডেড বাই √3।
এবং আমরা যদি 30-এর জন্য tan theta বের করি, অর্থাৎ tan 30 degree, তাহলে tan 30 degree মান আসবে 1 divided by root over of 3। এখন আমরা প্রদত্ত রাশিতে বসিয়ে দিব। তাহলে প্রদত্ত রাশিটি ছিল sec square theta minus tan square theta plus 1 by 2। Sec square থিটার জায়গায় আমি sec square theta অর্থাৎ 2 ডিভাইডেড বাই রুট ওভার 3, যেহেতু এখানে স্কয়ার ছিল সেহেতু এখানে স্কয়ার ব্যবহার করেছি, মাইনাস ছিল মাইনাস, এবং tan square মান হচ্ছে 1 divided by root over 3, square ছিল স্কয়ার, এখানে 1 বাই 2 ছিল রাখলাম। এখন দেখো আমরা জানি স্কয়ার রুট কাটা যায়, তাহলে এখানে থাকবে 2 এর উপর স্কয়ার করলে থাকবে 4 এবং 3 এর উপর স্কয়ার করলে থাকবে মানে রুট ওভার 3 স্কয়ার করলে থাকবে শুধু 3, এবং এখানে থাকবে 1 ডিভাইডেড বাই 3। আমি যদি 3 লসাগু নিয়ে নিই তাহলে 3 লসাগু হচ্ছে আর উপরে থাকতেছে 4 মাইনাস 1, আর এখানে হাফ ছিল হাফ রাখলাম। এখন দেখো 4 থেকে যখন 1 চলে যাবে তখন 3 থাকবে, আর উপরে 3 নিচে 3 কাটাকাটি করে 1 থাকবে, এই হচ্ছে সেই 1টি। এখানে 1 বাই 2 ছিল 1 বাই 2 রাখলাম। এখন এখানে হচ্ছে 1 অর্থাৎ 1, এখানে হচ্ছে হাফ, তাহলে 1 আর হাফ মিলে হচ্ছে দেড়, দেড় মানে হচ্ছে আপনার 3 বাই 2, এই যে 3 বাই 2। তোমরা যদি এখানে লসাগু করো, এখানে 2 যদি লসাগু হয় তাহলে 2 লসাগু আর 2 এর সাথে এটা গুণ হবে 2 একে 2, 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3 বাই 2। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা ক নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। তো এখন আমরা যদি থেটার ভ্যালু যদি 60 বসাই তাহলে সেক থেটাটা আসবে 2 এবং tan theta আসবে রুট ওভার অফ 3। এখন আমরা যদি মানটা বসিয়ে দিই, দেখো প্রদত্ত রাশিতে সেক থিটা যার ভ্যালু হচ্ছে 2, এই যে 2 স্কয়ার যেহেতু ছিল স্কয়ার দিলাম, tan থিটার ভ্যালু হচ্ছে রুট ওভার অফ 3, এই যে রুট ওভার 3 স্কয়ার ছিল স্কয়ার রাখলাম, এখানে 1 বাই 2 ছিল রাখলাম। এখন দেখো এখানে 2 স্কয়ার মানে হচ্ছে 4 আর 4 আর রুট ওভার অফ 3 স্কয়ার মানে হচ্ছে শুধু 3, কারণ স্কয়ার রুট কাটে যায়, তাহলে 4 থেকে 3 গেলে থাকে 1, এই যে 1, 1 বাই 2 ছিল 1 বাই 2 রাখলাম। এখন দেখো 1 আর এখানে হচ্ছে 1 বাই 2 মানে 1 আর অর্ধেক, তার মানে দেড়, দেড় মানে হচ্ছে 3 বাই 2, এই যে 3 বাই 2। অথবা তোমরা যদি এখানে লসাগু করো 2 আর 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2 যোগ 1 তাহলে 3, তাহলে 3 বাই 2। আশা করি তোমরা ক নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল কোনো একটি সমান্তর ধারার n তম পদ হচ্ছে 5n + 3 হলে ধারাটির সাধারণ অন্তর কত? তো তোমাদের খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল কোনো একটি সমান্তর ধারার n তম পদ যদি 5n + 3 হয় তাহলে ধারাটির সাধারণ অন্তর কত, সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে সমাধান আমরা এভাবে করবো যে n তম পদের মান দেওয়া আছে 5n + 3, তাহলে প্রথম পদ মানে n এর মান 1, তাহলে প্রথম পদ হলে n এর মান 1 ব্যবহার করেছি, তাহলে 5 আর এখানে 3, তাহলে 5 কি 5, 5 আর 3 যোগ করলে 8, অর্থাৎ n এর ভ্যালু 1 ধরলে এটা আসবে 8। দ্বিতীয় ভাবে বের করবো, তাহলে n এর মান 2, 2 ব্যবহার করলাম, এটি আসবে 13। এখন আমাদের লাগবে কি সাধারণ অন্তর, আর আমরা জানি সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 13 মাইনাস 8, তাহলে 13 থেকে 8 গেলে থাকে 5। আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার গ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্ন বলা হয়েছে বার্ষিক 4% মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে। তাহলে উত্তর আমরা লিখবো যে দেওয়া আছে মূল্য হ্রাস বলতে পিটি, অর্থাৎ যেটাকে মানে আসল যেটাকে বলা হচ্ছিল আর কি, সেটা হচ্ছে পিটি আর হচ্ছে পি, এটা ছিল অর্ধেক হয়ে যাবে, মূল্য হ্রাসটা অর্ধেক হয়ে যাবে, তাহলে 1/2 অর্ধেক। তাহলে আর রেট দেওয়া আছে, রেট আমাদের কত প্রায় 4%, অর্থাৎ মুনাফার হার, এটাকে পার্সেন্ট সাথে গেলে এটা আসবে 0.04 এবং টি ইকুয়াল টু what, আমাদের টি এর ভ্যালুটাই আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ মূল্য হ্রাস কতটুকু পেয়েছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি PT equal to P into 1 minus R power T, এই সূত্র লগের থেকে আর কি, লগের সূত্র থেকে আসছে। তাহলে এখানে দেখো তো এই যে এই পিটা যদি এই পাশে ভাগ হয়ে যায়, এটা গুণ ছিল এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে পিটি ভাগ পি হয়ে যাবে, আর এখানে থাকবে 1 মাইনাস আর এর ভ্যালু যদি আমি বসিয়ে দিই, আর এর ভ্যালু হচ্ছে 0.04 আর পাওয়ার হিসেবে টি ছিল টি রাখলাম, তাহলে এটার ভ্যালু হচ্ছে 1/2, আমরা একটু আগে বের করলাম, তাহলে 1/2 রাখলাম। আর এখানে যদি বাদ দিই এটা আসবে 0.96, পাওয়ার হিসেবে টি থাকতেছে। এখন আমরা যদি লগ ব্যবহার করি পক্ষে, তাহলে টি ইকুয়াল টু আসবে লগ বেস এই যে 0.96, এই যে, এবং এই যে এখানে ছিল এটা হয়ে যাবে কি বেস হয়ে যাবে আর কি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর বসিয়ে দিই এটি প্রায় আসবে 17 বছর। তাহলে আমরা বলতে পারবো যে 17 বছর গাড়ির মূল্য হ্রাস পেয়ে তার অর্ধেক হয়ে যাবে। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছ। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক হচ্ছে 4, হলে এন এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এর উত্তর আমরা এভাবে লিখবো যে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক হচ্ছে n square minus 1 divided by 12। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে n square minus 1 divided by 12 is equal to 4, অর্থাৎ ভেদাঙ্ক কি বলে তোমার ভেদাঙ্কের মান দেওয়া আছে 4। তাহলে এখান থেকে যদি আমরা এই 4, এই দেখো এখানে 12টা আছে ভাগ অবস্থা দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে এখানে 12 এখানে 4, 4 12 48, এখানে থাকতেছে n square minus 1। তাহলে এখান থেকে যদি আমরা n এর মানটা বের করতে চাই তাহলে 1 কে পার করতে হবে, তাহলে এখানে n স্কয়ারকে রাখিয়ে দিলাম, এই 1টা মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে এখানে ছিল প্লাস 1 আর এখানে মানে এখানে ছিল 48 আর এখানে প্লাস 1, তাহলে এটা 49 হয়ে যাবে, আর স্কয়ারকে রুট করে দিলে এটা আসবে 7। তাহলে n এর ভ্যালু কত বলতো? n এর ভ্যালু হচ্ছে 7। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছ। তো দেখো উ নম্বর প্রশ্ন হচ্ছে, উ নম্বর প্রশ্ন দেওয়া আছে যে 8 পাই ডিভাইডেড বাই 13, এইটাকে অর্থাৎ এটা রেডিয়ানে আছে, সি দ্বারা রেডিয়ান বোঝায়, এটাকে ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে উত্তরটা আমরা লিখবো যে 8 পাই ডিভাইডেড বাই 13 রেডিয়ানস, আমরা জানি এক রেডিয়ান সমান সমান হচ্ছে, এক রেডিয়ান সমান সমান হচ্ছে মূলত 180 ডিভাইডেড বাই পাই ডিগ্রি। তাহলে এত সমান সমান হবে, বেশি বেশি হলে গুণ, তাহলে গুণ করে দিলাম। তাহলে এখানে 8 pi divided by 13 multiply of 180 divided by pi, উভয় পক্ষে পাই পাই কাটা, তাহলে থাকতেছে উপরে হচ্ছে 8 গুণন 180, যেটা করলে আসবে প্রায় 1440, আর এখানে 13 ছিল 13 রাখলাম, এটাকে ডিভাইড করলে আসবে 110.77 এত ডিগ্রি প্রায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারবো যে 8 পাই ডিভাইডেড বাই 13 এই রেডিয়ানকে ডিগ্রিতে কনভার্ট করলে আসবে 110.77 ডিগ্রি প্রায়। আশা করি তোমরা ও নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। তো দেখো চ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি শ্রেণীকক্ষের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা হচ্ছে 100 মিটার, মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো, সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তর ভাবে লিখবো যে যেহেতু আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া নাই, এর জন্য আমরা ধরে নেব দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নেব, ঠিক আছে। দেখো মনে করি বা ধরি আর যে শ্রেণীকক্ষটি ছিল তার দৈর্ঘ্য হচ্ছে x metre এবং প্রস্থ হচ্ছে y metre. তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি যে দৈর্ঘ্য দ্বিগুণ বলা হয়েছিল, প্রস্থের দ্বিগুণ, তাহলে হচ্ছে 2y equal to আবার 10 মিটার বেশি বলা ছিল, তার জন্য এখানে যে এক্স এর সাথে অর্থাৎ দৈর্ঘ্যের সাথে 10 যোগ করা হয়েছে যেহেতু বেশি। তাহলে দেখো আবার পরিসীমা দেওয়া ছিল, আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এখানে দৈর্ঘ্য জায়গায় এক্স প্রস্থের জায়গায় ওয়াই ব্যবহার করেছি, ইকুয়াল টু 100 দেওয়া ছিল 100 রাখলাম। এটাকে আমরা 1 নং ইকুয়েশন বানিয়েছি, এটাকে আমরা 2 নং ইকুয়েশন বা 2 নং সমীকরণ বানিয়েছি। এখন দেখো 2 নং সমীকরণ থেকে আমরা করতে পারি যে 2টাকে আমরা গুণ করে দিতে পারি, তাহলে 2 এর সাথে এক্স গুণ করলে 2x হবে এবং 2 এর সাথে ওয়াই গুণ করলে 2y হবে। এদিকে 100 ছিল 100 রাখলাম। এখন দেখো তো 2y এর ভ্যালু আমরা বসাতে পারি না, দেখো তো 2y এর জায়গায় কি লিখতে পারি বলতো, x plus 10 লিখতে পারি, তাই না? এখানে দেখো এখানে 2x ছিল 2x রাখলাম। এখন দেখো এখানে ছিল 2y, 2y এর জায়গায় আমি কি লিখতে পারি, x plus 10 লিখতে পারি। এখানে 100 ছিল 100 রাখলাম, এখানে লিখেছি 1 নং এ মান বসিয়ে পাই। এখন দেখো এখানে একটা x এখানে একটা x যোগ করলে কত হবে, 2x plus x equal to of 3x equal to, এখানে দেখো এখানে 10টা ছিল প্লাস, এই পাশে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে 100 থেকে 10 গেলে থাকবে 90। তো এখন আমরা যদি x এর মান বের করতে চাই তিনটা এদিক ভাগ হয়ে যাবে, তাহলে 90কে 3 দ্বারা ডিভাইড করলে আসবে 30। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি যে 1 নং এ x এর মান অর্থাৎ দৈর্ঘ্য আমরা ধরছিলাম x, মনে আছে তোমাদের? তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে 13, অর্থাৎ দৈর্ঘ্যটা হচ্ছে 30, এবং এই x এর মান যদি আমরা 2 নং সমীকরণে বসে 1 নং সমীকরণে বসে পাই, যেটা প্রস্থ হয়েছিল মূলত 2y, তাহলে এখান থেকে 2y equal to ছিল x plus 10, তাহলে x এর জায়গায় আমি x বসিয়েছি, x এর মান 30 প্লাস 10 করলে আসবে 40। তাহলে আমরা বলতে পারবো এখানে অতএব যে শ্রেণীকক্ষটির প্রস্থ এবং দৈর্ঘ্য যথাক্রমে 30 মিটার এবং 20 মিটার। আশা করি তোমরা চ নম্বর প্রশ্নে বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা আজকের এই পর্বে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।